Best wishes everyone viewers, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ডিসকাস করব। আজকের বিষয়টা হচ্ছে যে বেশ কিছু ওয়ার্ড আছে, যে সমস্ত ওয়ার্ডগুলো সেন্টেন্সে বসলে তাদের সাথে এ বা অ্যান একটা আর্টিকেল বসে। তো এই ওয়ার্ডগুলো যদি আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে পরবর্তীতে আমরা যখন কোনো সেন্টেন্স লিখব তখন আমাদের সেখানে ভুলটা কম হবে। তো let's go, কিভাবে আমরা সেন্টেন্সটা বসে সেগুলো দেখি। এখানে কেমন আমাদের বলছে যে cold, cold, headache, temper, rage, cough, hurry, interest প্রভৃতি শব্দের পূর্বে এ বা অ্যান বসবে। আবার বলছি cold, headache, cold, headache, temper, rage, cough, hurry, interest প্রভৃতি শব্দের পূর্বে এ বা অ্যান বসবে। এগুলো সাধারণত আমাদের ডিগ্রি পর্যায়ের কারেকশনের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়, বা অনার্স পর্যায়ের কারেকশনের ক্ষেত্রে, বা জব এক্সামিনেশন যেগুলো আছে সেক্ষেত্রে এই সমস্ত সেন্টেন্সগুলো বেশি ব্যবহৃত হয়। এক্সাম্পলগুলো আমরা দেখি যে I have a headache, I have a headache, এখানে হেডেক বসছে, হেডের আগে হেডেকের আগে এখানে এ একটা আর্টিকেলস বসছে এ। তাহলে আপনারা খেয়াল করে দেখছেন যে I have a headache, আমার মাথা ধরেছে, আমার মাথা ধরেছে, I have a headache, headache মাথা ধরা বলতে তার আগে একটা এ বা অ্যান বসবে, এ বসছে এখানে, এ বসবে, যেহেতু এখানে এইচ আছে এখানে এ বসবে। নেক্সট যদি আমরা দেখি they took an interest in it, তারা এটাতে আনন্দ পেল, তারা এটাতে আনন্দ পেল বা আনন্দ নিল। তাহলে এখানে they took an interest, এখানে ইন্টারেস্টের আগে এ বা অ্যান বসে। সাধারণত আমরা খেয়াল করে দেখি যে ইন্টারেস্ট শব্দের আগে কোনো আর্টিকেলস, ইনডিফিনিট আর্টিকেলস বসে না, কিন্তু বেশ কিছু অর্থে সেখানে এ বা অ্যান বসে, অ্যান বসে। They took an interest, they took an interest in it, তারা এটাতে একটা আনন্দ পেল বা আনন্দ নিল। He was in a temper, he was in a temper অর্থাৎ সে রাগান্বিত ছিল। টেম্পার শব্দের অর্থ রাগান্বিত অর্থ, সেক্ষেত্রে আমাদের টেম্পার শব্দের আগে এ বসে, এ বসে। He was in a temper, এটা প্রায়ই দেখা যায় যে কারেকশনের ক্ষেত্রে আমাদের দেওয়া থাকে he was in temper, he was in temper, সেটাকে আমাদের কারেক্ট করে লিখতে হয় he was in a temper, he was in a temper, অর্থাৎ সে রাগান্বিত ছিল। নেক্সট আমরা যদি দেখি চার নম্বরে he was in a rage, he was in a rage, এখানেও রেজ শব্দের অর্থ রাগ, এখানেও রেজ শব্দের অর্থ রাগ। তাহলে এখানেও এই সেন্টেন্সের অর্থ হচ্ছে সে রাগান্বিত ছিল। এখানে আপনারা খেয়াল করে দেখছেন রেজ শব্দের অর্থ রাগ হওয়ার কারণে এখানে রেজের আগে এ বসছে, he was in a rage, তাহলে রেজ শব্দের আগে এ বসছে।
Number five, he is got a bad cough. He is got a bad cough, অর্থাৎ তার খুব খারাপ কাশি হয়েছে বা সে খারাপ কাশিতে আক্রান্ত। এখানে আপনারা খেয়াল করে দেখেন কফের আগে এ বসছে, অর্থাৎ a bad cough, a bad cough, খারাপ কাশি, অর্থাৎ তার ভীষণ কাশি হয়েছে। নাম্বার ফাইভ যদি আমরা দেখি, she left. Six, number সিক্সে যদি আমরা দেখি, she had left in a hurry. She had left in a hurry, সে দ্রুত স্থান ত্যাগ করলো অ্যান্ড ফরগটেন হার পাসপোর্ট, এবং তার পাসপোর্টের কথা ভুলে গেল। তাহলে she had left in a hurry and forgotten her passport, সে দ্রুত স্থান ত্যাগ করলো এবং তার পাসপোর্টের কথা ভুলে গেল। আমরা যদি প্রথম থেকে আবার দেখি, সবাই যদি আমরা একসাথে করি তাহলে আমাদের জিনিসটা খুবই ইজি হয়ে যাবে। বলে সবাই বলেন, cold, headache, temper, rage, cough, hurry, interest. Cold, headache, temper, rage, cough, hurry, interest প্রভৃতি শব্দের পূর্বে এ বা এন বসবে, এ বা এন বসবে। এক্সাম্পলগুলো যদি আবার আমরা দেখি, I have a headache, আমার মাথা ধরেছে। I have a headache, আমার মাথা ধরেছে। They took an interest in it, তারা এটাতে মজা পেলো। এখানে ইন্টারেস্টের আগে এন বসছে, এখানে হেডেকের আগে এ বসছে। He was in a temper, সে রাগান্বিত ছিল। এখানে টেম্পার শব্দটার আগে এ বসছে, এখানে টেম্পার টেম্পার শব্দটার আগে এ বসছে। He was in a rage, সে এখানেও রেজ শব্দের অর্থ রাগান্বিত, তাহলে সেও রাগান্বিত ছিল। এখানেও রেজ শব্দের আগে শব্দের আগে এ বসেছে। He is got a bad cough, তার ভীষণ কাশি হয়েছে অথবা ভীষণ কাশিতে আক্রান্ত। এখানেও কফ শব্দের আগে এ বসেছে, a bad cough, a bad cough. She had left in a hurry, she had left in a hurry and forgotten her passport, সে দ্রুত স্থান ত্যাগ করলো এবং তার পাসপোর্টের কথা ভুলে গেল। She had left in a hurry and forgotten her passport. তাহলে আপনারা খেয়াল করে দেখছেন সে দ্রুত স্থান ত্যাগ করলো এবং তার পাসপোর্টের কথা ভুলে গেল। তো দর্শক, আমরা মনে হয় এটা ভালোভাবে বুঝতে পারলাম। পরে অন্য ক্লাসে আবার দেখা হবে। আর আমার ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।